তৃণমূলের পঞ্চায়েত প্রধান মুখে কালি দিল তৃণমূলেরা।
আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না।
মুখ্যমন্ত্রীর কাছে অব্যাহতি চেয়ে হাত জোড় করে কান্নায় ভেঙে পড়লেন আদিবাসী মহিলা পঞ্চায়েত প্রধান। বিস্তারিত দেখুন। খড়গপুরে দুই নম্বর ব্লকের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসে দলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্য সুজাতা দে পঞ্চায়েত প্রধান দীপালি সিংয়ের উপর হামলা করেন। অফিসের ভিতরেই হাতাহাতি, ধস্তাধস্তি, মুখে কালিও মাখিয়ে দেওয়া হয়। আর এই ঘটনা নিয়ে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে বিজেপি সাংসদ খগেন মুর্মুর দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হওয়ার ঘটনা উল্লেখ করে তীব্র নিন্দা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লেখেন, তৃণমূল দল শুধুমাত্র আদিবাসী মূলবাসী সাংসদ খগেন মুর্মুরকে রক্তাক্ত করে ক্ষান্ত নেই, নিজের দলের তপশিলি উপজাতি সম্প্রদায়ের এক মহিলা পঞ্চায়েত প্রধানকে খড়গপুর দুই নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত অফিসে হেনস্থা করতে ছাড়ছে না। সবাই ভিডিওটা দেখুন আর তৃণমূলের পঞ্চায়েত প্রধানের আরতি শুনুন, যারা মা মাটি মানুষের কথা বলে ক্ষমতায় এসেছিল, আজ তাদের হাতেই বাংলার মাতৃশক্তি লাঞ্ছিত এবং অপমানিত। প্রসঙ্গত, এর আগে পূর্ব মেদিনীপুরের এক তৃণমূল বিধায়ক অখিল গিরি ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি সম্পর্কেও কুমন্তব্য করে সংবাদ শিরোনামে এসেছিলেন। এবার দেখুন সেই ভিডিও।
ঠিক আছে, আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।